বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে অ্যাক্সিডেন্ট অফ বার্ন, আগুন দিয়ে জ্বালা, জ্বলে যাওয়া। আগুন আগুন দিয়ে জ্বলে যাওয়ার যে জিনিসগুলো এফেক্ট হয় সেটা হচ্ছে আমাদের স্কিন। স্কিন উপরে যদি জ্বলে তাহলে ওটা লাল হয়ে যায়, ফলে তার মধ্যে জল ভরে যায় এবং তারপরে ব্লিস্টার হয়ে যায়। ভাপ বাষ্প থেকে জ্বালার কারণে বি এরকম হতে পারে। জ্বলে গেলে অসহনীয় ব্যথা আরম্ভ হয়ে যায়। রুগীকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হয়। যদি লক্ষণগুলো গম্ভীর না হয় তো জল জ্বালা জ্বলার জন্য ঘরেই আপনি প্রাথমিক চিকিৎসা করতে পারেন। এই প্রাথমিক চিকিৎসার মধ্যে হোমিওপ্যাথি হচ্ছে খুব একটা এফেক্টিভ প্যাথি এবং ওষুধগুলো খুব তাড়াতাড়ি কাজ করে। যেটা আসল যে ওষুধই আছে ওটা হচ্ছে ক্যান্থারিস, ক্যান্থারিস থার্টি টুয়েলভ কিংবা সিক্স পোটেন্সি এবং cantharis mother tincture. Cantharis mother টিংচারকে তুলোতে নিয়ে ভালো করে দু ফোঁটা জলের মধ্যে ফেলে দিয়ে লোকাল জায়গাটাতে আপনি লোকাল অ্যাপ্লিকেশন করতে পারেন। যে কোনো জ্বালাতে যদি ব্যথা হয় কিংবা ওইখানে যে ব্লিস্টারগুলো যে রয়েছে যার মধ্যে জল জমে গেছে সেটা যদি কালো হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আর্সেনিক ওষুধই লাগাতে পারেন থার্টি পোটেন্সিতে। জ্বালার পর কিছুক্ষণ পর যদি জ্বর চলে আসে এবং মাথা গরম হয়ে যায়, মুখ লাল হয়ে যায় এবং রুগী খুব অ্যাংজাইটি হয়, তাহলে আর্সেনিক ওষুধই খুব ভালো কাজ করে। এবং আর্সেনিককে থার্টি পোটেন্সিতে আপনি দু ফোঁটা করে দিনে তিন থেকে চারবার দিতে পারেন। জ্বালার পর কিছুক্ষণ পর যদি জ্বর চলে আসে এবং মাথা গরম হয়ে যায় এবং মুখ লাল হয়ে যায় এবং রুগী রুগী ভাবে যে আর আমি বাঁচবো না, মারা যাব, তাহলে একোনাইট ওষুধই খুব ভালো কাজ করে।
শুধু চামড়াই জ্বলে এবং জ্বালার পর তার মধ্যে চুলকানি আরম্ভ হয়ে যায় এবং জ্বালাও হয়, এটাতে আপনি আর্টিকা ইউরেন্স থার্টি পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার দিতে পারেন। জ্বালার পর যদি ঘা, যে ঘাটা হয়ে যায় সেটা খাবার জন্য কস্টিকাম ঔষধি আপনি ইউজ করতে পারেন। Causticum, C A U S T I C U M, Causticum two hundred পোটেন্সিতে দিনে দুবার দিতে পারেন। যদি জ্বালা হওয়ার পর তার মধ্যে অসহনীয় ব্যথা হয় এবং যদি বুকের আশেপাশে কিংবা পিঠের আশেপাশে যদি ব্যথা হয়, তাহলে বাচ্চারা কিংবা বড়রা জামা কাপড় দেখলেই ভয় পায় যে জামা ওইখানে লাগলে ব্যথা আরম্ভ হয়ে যাবে। এই কেসে আপনি অ্যাসাফেটিডা থার্টি পোটেন্সিতে দিনে তিন থেকে চারবার দিতে পারেন। জ্বালার পর যদি ঘা হয়ে যায় এবং সেখান থেকে যদি দুর্গন্ধ বেরোয়, তাহলে কার্বলিক অ্যাসিড খুব ভালো ওষুধই। কার্বলিক অ্যাসিড থার্টিতে কিংবা সিক্সতে কিংবা টুয়েলভ পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার দিতে পারেন। হোমিওপ্যাথিতে যে দুটো ওষুধ আছে বাড়িতে সবসময় রাখার মতন, ক্যান্থারিস লোশন আর ক্যান্থারিস মাদার টিংচার কিংবা ক্যান্থারিস অয়েনমেন্ট, আপনি যে কোনো হোমিওপ্যাথিক হোমিওপ্যাথিক মেডিকেল স্টোরে আপনি পেয়ে যাবেন। এগুলো লোকাল অ্যাপ্লিকেশন করার জন্য আপনি আঙুল দিয়েও লাগাতে পারেন আর তুলো দিয়েও আপনি লাগাতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনার পছন্দ হবে। পছন্দ হলে আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এই ধরনের এমার্জেন্সি টিপস অনেকগুলো নিয়ে আসি। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.